আসসালামু আলাইকুম, কেমন আছেন তোমরা ওগুলো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করতেছি তোমরা ওগুলো ভালো আছেন। এই যে আজকে না রান্না হইবে ফুলকপি আলু দিয়ে মুরগির মাংস। তোমরা ওগুলো ভাববার পারেন কি রে আমরা কেমন মুরগির মাংস দিয়ে ফুলকপি আলু খাই। আরে ভাই আমরা এমনই এনা ফ্রিজে রান্না করা মুরগির মাংস ছিল, তা এখন ফুলকপিও আছিল, তা দেই একসাথে এনা ঘাটাঘাটি করি খাই দেখি কেমন লাগে। তো এই যে তেল গরম করে দেওয়ার পরে এই যে ফুলকপি আলু হলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ভাজার জন্য। আগে থেকে যদি এনা ভাজিয়ে নেওয়া যায় তেলের মধ্যে তাহলে কিন্তু মজাটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই যে এক এক করিয়া হলো সবগুলো ফুলকপি আলু দিয়ে দিল মা, দিয়া এই যে নাড়াচাড়া শুরু করে দিল। তোমরা ফির কি মনে করছেন মুই রান্ধতেছো? মুই কিন্তু রান্ধতেছো না, মুই আমার ঢেকি রান্ধতেছে কিন্তু মোর মায়ে। তো এই যে এখন নাড়ানাড়ি করে এর মধ্যে এনা লবণ দিয়ে দিবে, এই যে লবণ কোনাও দিয়ে দিল, দিয়ে এই যে আবার ভালো করে নাড়ানাড়ি শুরু করে দিতেছে। কারণ ভালোভাবে নাড়ানাড়ি না করলে তো সমানভাবে সব পাশে ভাজা হবার নয়, বুঝছেন না? এই জন্য নাড়তেছে মা, নাড়ি উল্টা দিতেছে, এপাশ ওপাশ করে ফুলকপিগুলো উল্টা উল্টি করে দিতেছে। দিয়া সাইড করিয়া না পেঁয়াজ মরিচ দিয়ে দিল। পেঁয়াজ মরিচ কোনো তো ভাজা লাগবে না, আলাদা করে কি ভাজা ওয়ারের মধ্যে দিয়ে দিল। দিয়ে একসাথে সব নাড়ানাড়ি করতেছে, সবগুলো একসাথে ভাজা হোক, কারণ আলুও তো ভাজা হইবে, ফুলকপিও ভাজা হইবে, পেঁয়াজ মরিচও ভাজা হবে, আর সবগুলো তো একসাথে পেটতে যাইবে, সমস্যা নেই। তারপরে এই যে না আদা রসুন দিয়ে দিল, তারপরে হচ্ছে যে মরিচ বাটা দিয়ে দিল, ধনিয়া পাতা দিল। মরিচের কালারটা দেখো কত সুন্দর আছে, একটা লাল টিসটিসা ফ্যান্টাস্টিক সুন্দর, তাই না? যাই হোক বিউটিফুল ওয়ান্ডারফুলের মতো কালারটা এসছে। যাই হোক সবগুলো একসাথে আবার নাড়ানাড়ি করে দেওয়া হইতেছে, সবগুলো একসাথে ভাজাভাজি হইবে, আলাদা করে আর মশলা ভুনাইল নেই মা, না ভুনায়া ওই যে একসাথে হইলো ওই দিয়ে দিল। দিয়ে ফুলকপি আলুও ভাজা ভাজা হোক, এই মরিচ পেঁয়াজও ভাজা ভাজা হোক, বাটা মরিচও ভাজা ভাজা হোক। তারপরে এই যে হলুদ দিয়ে দিল, না মশলা আছিল জিরার গুঁড়া তাক দিয়া দিল, সব কিছু দিয়ে একসাথে এখন নাড়ানাড়ি করতে চাই, সব একসাথে ভাজা ভাজা হোক, সবগুলো একে মিলেমিশে থাক, মিলেমিশে থাকি ভাজা ভাজা করি নোক। তো এই যে সবগুলো একসাথে দিয়া আরও কিবা দিবে তাক মাফির খুঁজতেছে কিবা আর দেওয়া যায়। তো যাই হোক দেখিল সব কিছু দেওয়া হল, দেওয়ার পরে হালকা না পানি দিয়া এই যে নাড়ানাড়ি করতেছে, নাড়ানাড়ি করতেছে। এখন ভুনা তো লাগবে, না ভুনাইলে তো আর মাংস কোনা দেওয়া যাবে না। এখন ভালো করে ভুনাইতেছে, ভুনায়া এখন এপাশ ওপাশ করিয়া নাড়ানাড়ি করিয়া সুন্দর করে ভুনাই নিতেছে। কারণ ভুনা ভালো হইলে তো মাংসটা ভালো হইবে। যখন ভুনা হয়ে গেলে যে মাংসটা রান্না করা মাংসটা মা আবার এই ফুলকপির মধ্যে দিয়ে দিতেছে, সবগুলো একসাথে দিয়ে দিতেছে। দিয়া যে যে ভাণ্ডটা ছিল সে ভাণ্ডটাতে একটা পানি দিয়া ওই পানি কোনাওয়ালা দিয়ে দিবে, কারণ পানি কোনা না দিলে তো ফির মাখামাখি হবার নাই, এখন ভালো মতো তো রান্দা লাগবে না, তো পানি দেওয়াই লাগবে। তা আলাদা করে কেন পানি দেয়, যে ইতনা গামলাটা ছিল গামলা ধুয়ে পানি কোনা দিয়ে দিছে। এগুলো হলো সংসারী মানুষের কথা, বুঝছেন, শিখিত হোক কামত লাগবে। তো যাই হোক এই যে দিয়া এই যে এখন সবগুলো একসাথে মা মাখে টাখে নিয়ে এই যে ভুনবার লাগছে। আর ভুনার তো অপেক্ষায় আছে কখন হয় না, পানি কোনা শুকিয়ে গেলেই তো রান্না কোনা হয়ে গেলে। যে তেজপাতা কোনা দেখা যাইতেছে, মাফি তেজপাতা কোনা আলাদা করিয়ে ফেলে দিল। এখন এই তো অপেক্ষায় আছি সবাই, পানি কতক্ষণে শুকায় আর কতক্ষণে নামায়, আর মুই কতক্ষণে এটা থেকে যাবার পাও, কারণ ভিডিও কোনা তো মুইও করতেছে, রান্ধতেছে মোর মাও, মুই তো অকর্মা ঢেকে মুই তো রান্ধন বারণ করবার এলা পাং না, রান্ধে মোর মাও, মোর মায়ের হাতের রান্না তো সেই মজা।